আমরা রায়গঞ্জ ব্লক কংগ্রেস মাইনরিটি কমিটির পক্ষ থেকে, হ্যাঁ, কিছু তথ্য পেয়েছি, যে তথ্য রায়গঞ্জ ব্লক এর বিডিও, অবশ্যই রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি এবং তৃণমূল নেতার যৌথ প্রয়াসে এই সব এক আমার পাড়া আমার সমাধানের টাকা তছরূপ একটা বিষয় এসছে আমাদের চোখে। সেটাই আমরা অর্ডার কপি পাওয়ার পর আমরা জেলা ডিএম সাহেবকে আমরা দেখলাম, এটা হতে পারে না, ভয়ঙ্কর অবস্থা। আমাদের রায়গঞ্জ ব্লকে 14টা গ্রাম পঞ্চায়েত আছে। আমার পাড়া আমার সমাধান প্রকল্পের ব্যয় নির্বাহ করার জন্য প্রতিটি পঞ্চায়েতে 1 লক্ষ টাকা দেওয়ার জন্য 14 লক্ষ টাকা গত 9/9/2025 সালে 25 তারিখে বিডিও রায়গঞ্জ বিজিবি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে দেওয়া হয়। Account number 53790001000111501, Punjab এর আইএফসি কোড, 14 লক্ষ টাকা। আমরা দেখলাম এই 1 লক্ষ টাকা না দিয়ে বিডিও সাহেব সমস্ত এক্সিকিউটিভকে, পঞ্চায়েতের যে এক্সিকিউটিভ নির্বাহী সহায়ক আছেন, তাদের অ্যাকাউন্টে 20,000 টাকা করে দেওয়া হয়েছে। সব থেকে আশ্চর্য বিষয়, প্রধানরাও জানে না। আজকে সকালে কয়েকজন প্রধানের সঙ্গে আমার কথা হলো, প্রথম তো প্রধান তো অবাক, আমি জানি না। তারপর বলছি যে দাদা পরে খবর নিচ্ছি, পরে কিছুক্ষণ পরে আমার মিস কল, মানে ফোনটা ধরতে পারিনি, দেখলাম ও যে হ্যাঁ টাকা 20,000 টাকা দিয়েছে, সেটা কি ভিআরপি টিআরপি বিভিন্ন রকম কাজে। আমাদের প্রশ্ন, সরকারি টাকা পঞ্চায়েতের যদি খরচা হয়, পঞ্চায়েতের হেডে খরচা হয়, পঞ্চায়েত আসবে, পঞ্চায়েতের প্রধান জানে, প্রধান হচ্ছে কাস্টোডিয়ান। কিন্তু সরকারি টাকা কিভাবে একজন ব্যক্তিগত অ্যাকাউন্টে, এক্সিকিউটিভ সাহেবদের ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে, এটা একটা চরম বেআইনি। বিডিও রায়গঞ্জ আমাদের আগে যে বিডিও ছিল, যিনি কি ভুলে যাচ্ছি নামটা, ওই উনি, হ্যাঁ হ্যাঁ কি তামাং আর কি মহাশয়, এই কাজগুলি করে ট্রান্সফার হয়ে গেছেন। এবং পাশাপাশি আমরা কেন্দ্র সরকারের যে একটা ই গ্রাম স্বরাজ একটা পোর্টাল আছে, তাতে কেন্দ্র সরকারের কোনো কাজ, কেন্দ্র সরকারের এই যে 15 ফিনান্স, এই ফিনান্সের টাকাটা যা খরচা হবে তা ইউসি আপনাকে আপলোড করতে হয়। এই ইউসি দিতেই আমরা দেখছি, আমরা কিছুদিন আগে আপনারা খবর করেছেন, আমরা পরে পেয়েছি ব্যাপারটাকে, আমরা ডাউনলোড করার পর দেখছি প্রচণ্ড অনিয়ম। রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির সুপরামর্শে, অবশ্যই এরা তো এগুলোকে সুপরামর্শে ভাবে, উইদাউট টেন্ডার 13 লাখ 12 লাখ এভাবে টাকা খরচা করছে অবৈধভাবে। এবং সেখানে একটা বাচ্চাদের ক্রেশ তৈরি করার নাম করে একটি কম্প্যাক্ট, যে কম্প্যাক্ট টেন্ডার হওয়ার কথা একটাই, সেটাকে ভাগ করে 12টা ভাগে করা হয়েছে।
75,000, 85,000, যেটা চরম পঞ্চায়েত আইন অনুযায়ী এটা চরম বিরোধী। আমার প্রশ্ন, যে বিডিও সাহেবের দেখার দায়িত্ব গোটা পঞ্চায়েতগুলি বিভিন্ন রকম অনিয়ম করে, একজন বিডিও তো এমনি এমনি আসে না, তার শিক্ষাগত যোগ্যতা, বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন পরীক্ষা দিয়ে তাদেরকে আসতে হয়, তারা এই বেআইনি কাজটা কিভাবে করে? আমরা পঞ্চায়েতগুলোকে যারা গাইড করবে, আর এরাই এই চৌর্যবৃত্তিকে এরা উৎসাহিত করছে, বেনিয়ম কাজ করছে। এরই বিরুদ্ধে মানুষকে জানানোর জন্য আমরা এই যে তৃণমূলের নেতৃত্বে বিডিও হয়ে গেছে এজেন্ট ব্লকের, বিভিন্ন রকম নোংরামি কাজ এবং স্থানীয় যারা নেতা মন্ত্রী আছে, নেতা মন্ত্রী বিশেষ করে আমাদের যে মন্ত্রী আছে তারই সহচর্য এই পঞ্চায়েত সমিতির সভাপতি, তাদের এই কুপরামর্শ এই কাজগুলো হচ্ছে, এর বিরোধিতা করছি।
আচ্ছা, পঞ্চায়েতের এক্সিকিউটিভকে বলছেন আপনি 20,000 টাকা দিয়েছে, বাকি 80,000 টাকা কোন ফান্ডে দিয়েছে?
হ্যাঁ, এইটাই তো আমরা জানতে, তদন্তের জন্য আমরা জানতে রীতিমতো আমরা
না, ই করে আপনি বুঝতে পারছেন না কথা?
না ওটা দেয়নি, ওটাই চেয়েছি আমরা, তদন্তের জন্য চেয়েছি, না হলে আমরা আদালতের দিকে যাব।
না, 20,000 টাকা গেছে এক্সিকিউটিভ।
হ্যাঁ, একজনের কাছে স্বীকার করছি,
আপনি যে বলুন 14 লক্ষ টাকা কার ফান্ডে ঢুকেছে?
এটা বিডিওর ফান্ডে ঢুকেছে।
বিডিও ফান্ডে 14 লক্ষ টাকা,
এটা শুধু আমাদের ব্লকে না, গোটা জেলায় টাকাটা ঢুকেছে প্রতিটা একলা। হ্যাঁ
বিডিওকে 14 লক্ষ টাকা ঢুকেছে, কিন্তু এক্সিকিউটিভ কাছে ঢুকেছে 20,000 টাকা, তাহলে বাকি টাকা গেল কোথায়?
হ্যাঁ, 20,000 টাকা করে ব্যক্তিগত অ্যাকাউন্টে। ওটাই তো আমরা জানতে, এটা বিডিও ফান্ডে, বিডিও ম্যাডাম এটা টাকা খরচা করতে পারে না, এটা পঞ্চায়েতকে দেওয়ার কথা, পঞ্চায়েত হাজার টাকা দিবে। যদিও 20,000 টাকা পঞ্চায়েত দিত, পঞ্চায়েতের ফান্ডে নিজস্ব ফান্ড আছে, অ্যাকাউন্টে কিংবা নতুন অ্যাকাউন্ট খোলাতে পারতো এই পারপাসে, তা না করে ব্যক্তিগত অ্যাকাউন্টে কেন দিল?
আপনারা এটা কোনো নির্দিষ্টভাবে লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, একদম লিখিত আজকে অভ্যেস করেছি, ডিএম প্রশাসনকে আমরা লিখিত অভিযোগ করেছি।
ডিএমকে অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকেই করলাম।
কবে করেছেন? আচ্ছা, ঠিক আছে।
এবং ই পোর্টালে যেগুলা অন্যায় খরচা হয়েছে সেগুলো আমরা বের করছি, এগুলা নিয়ে আমরা আইনি পথে আমরা এগোচ্ছি।
এই যে সময় কোন বিদ্যুৎ রায়গঞ্জের আর বর্তমান নামটা
কি তামাং যেন মহিলা ভিডিও আর কি, তামাং, সে সেরং তামাং,
সেরকম কাম। এখন যে বর্তমান নতুন বিডিও তাকে জানিয়েছেন ব্যাপারটা?
উনি তো আজকে আমরা পেলাম বিডিওর কেসটা তো আমাদের অভিযোগ, আর বিডিওকে কি করে জানাই
মানে পূর্ববর্তী বিডিওর এগেনস্টেই অভিযোগ, যিনি এই মুহূর্তে ট্রান্সফার হয়ে গেছে।
অভিযোগ? হ্যাঁ হ্যাঁ,
ডিএমকে যে আপনারা অভিযোগ দিলেন, তার পরিপ্রেক্ষিতে ডিএম সাহেব কিছু বললেন আপনাদেরকে?
না আমরা তো রিসিভ সেকশনে দিলাম, আমরা কয়েকদিন ওয়েট করবো, তারপর দেখা করবো প্রতিনিধিমূলক, নাহলে আমরা তথ্য না হলে আরটিআই করবো, ওই জন্য আইনি আগামী আইন তো কোর্টে খোলা আছে।
20,000 টাকা করে যে দিয়েছে এক্সিকিউটিভকে, আমাদের রায়গঞ্জে যে 14টা গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা পঞ্চায়েতের এক্সিকিউটিভ 20,000 টাকা করে দিয়েছে নাকি? 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা প্রতিটা প্রতিটা
মানে এগুলো সব ব্যক্তিগত অ্যাকাউন্ট।
ব্যক্তিগত অ্যাকাউন্টে দেওয়া হয়েছে।
ব্যক্তিগত অ্যাকাউন্টে দিয়েছে?
হ্যাঁ, ব্যক্তিগত, আমি লিখিতভাবে বলছি, ব্যক্তিগত পার্সোনাল অ্যাকাউন্ট।
এখন আপনারা তাহলে কি চাইছেন?
আমরা সাংবাদিকরা হচ্ছে ভারতের গণতন্ত্রের ব্যবস্থার চতুর্থ স্তম্ভ। মানুষ আপনাদের মাধ্যমে আমাদের কথাগুলা মানুষের দুয়ারে পৌঁছানোর জন্য, মানুষকে জাগ্রত করার জন্য, মানুষকে এর প্রতিবাদে সামিল হওয়ার জন্য, আমার আহ্বানের জন্য প্রেস মিটটা করা।
আপনি কি পদে আছেন?
আমি রায়গঞ্জ ব্লক কংগ্রেস মাইনরিটি কমিটির সভাপতি।